বিশ্বকাপ ছাড়া খুব সম্ভবত একটা সিরিজের দল দেয়া নিয়ে এত অপেক্ষা কখনো করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ওয়ানডে দলের চার সদস্য উইন্ডিজের বিমান ধরার জন্য যখন প্রস্তুত, তখনই আনুষ্ঠানিকভাবে পনেরো সদস্যের দল ঘোষণা ক্রিকেট বোর্ডের, যেখানে অনুমিতভাবেই নেই নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং বগুড়ায় অনুশীলনের সময় ফুটবল খেলতে গিয়ে ব্যথা পাওয়া middle order batter Towhid Hridoy. মূলত এ দুজনের ইনজুরি আপডেটের জন্যই এতটা সময় অপেক্ষা করেছে ক্রিকেট বোর্ড। যদিও শেষ পর্যন্ত মেডিকেল বিভাগ থেকে গ্রিন সিগন্যাল না পেয়ে তাদের বাদ দিয়েই স্কোয়াড দিতে বাধ্য হলেন নির্বাচকরা। এছাড়া দলে নেই সাকিব আল হাসান। টি টেনে নিয়মিতভাবে পারফর্ম করলেও জাতীয় দলের সিরিজে আপাতত থাকছেন না সাকিব। ওয়ানডে দলে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে দলের সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে। টেস্টের পর এবার রঙিন পোশাকেও তার উপর আস্থা রাখল টিম ম্যানেজমেন্ট। তবে এ দলে চমক হিসেবে আছেন একজন, পারভেজ হোসেন ইমন। মূলত টপ অর্ডার ব্যাটারদের টানা ব্যর্থতায় বাধ্য হয়েই তাকে ডেকে পাঠানো হয়েছে। এর আগে ছটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন ইমন। তাকে জায়গা দিতে গিয়ে বাদ পড়েছেন জাকির হাসান। আর দু হাজার তেইশের ডিসেম্বরের পর আবারও জাতীয় দলের রাডারে ফিরলেন আফিফ হোসেন ধ্রুব এবং ইনজুরি কাটিয়ে ফিরেছেন পেসার তানজিম হাসান সাকিব। এছাড়া আফগানিস্তান সিরিজে অভিষেক ম্যাচে দারুণ পারফরমেন্স দেখিয়ে দলে জায়গা ধরে রেখেছেন পেসার নাহিদ রানা। দলের বাকি সদস্যরা আছেন আগের মতোই। উইকেট কিপারের দায়িত্ব পালন করবেন অভিজ্ঞ লিটন কুমার দাস। ওপেনিংয়ে আছেন তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার। মিডল অর্ডারে মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গী জাকের আলী অনিক। স্পিনার কোটায় আছেন দুজন, বাঁহাতি অর্থোডক্স নাসুম আহমেদ এবং লেগ স্পিনার রিশাদ হোসেন। আর সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে গতির ঝড় তুলতে থাকছেন তাসকিন আহমেদ, হাসান মাহমুদ এবং শরীফুল ইসলাম। বিশ্বকাপ ছাড়া খুব সম্ভবত একটা সিরিজের দল দেয়া নিয়ে এত অপেক্ষা কখনো করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ওয়ানডে দলের চার সদস্য উইন্ডিজের বিমান ধরার জন্য যখন প্রস্তুত, তখনই আনুষ্ঠানিকভাবে পনেরো সদস্যের দল ঘোষণা ক্রিকেট বোর্ডের, যেখানে অনুমিতভাবেই নেই নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এবং বগুড়ায় অনুশীলনের সময় ফুটবল খেলতে গিয়ে ব্যথা পাওয়া middle order batter Towhid Hridoy. মূলত এ দুজনের ইনজুরি আপডেটের জন্যই এতটা সময় অপেক্ষা করেছে ক্রিকেট বোর্ড। যদিও শেষ পর্যন্ত মেডিকেল বিভাগ থেকে গ্রিন সিগন্যাল না পেয়ে তাদের বাদ দিয়েই স্কোয়াড দিতে বাধ্য হলেন নির্বাচকরা। এছাড়া দলে নেই সাকিব আল হাসান। টি টেনে নিয়মিতভাবে পারফর্ম করলেও জাতীয় দলের সিরিজে আপাতত থাকছেন না সাকিব। ওয়ানডে দলে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে দলের সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে। টেস্টের পর এবার রঙিন পোশাকেও তার উপর আস্থা রাখল টিম ম্যানেজমেন্ট। তবে এ দলে চমক হিসেবে আছেন একজন, পারভেজ হোসেন ইমন। মূলত টপ অর্ডার ব্যাটারদের টানা ব্যর্থতায় বাধ্য হয়েই তাকে ডেকে পাঠানো হয়েছে। এর আগে ছটি আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন ইমন। তাকে জায়গা দিতে গিয়ে বাদ পড়েছেন জাকির হাসান। আর দু হাজার তেইশের ডিসেম্বরের পর আবারও জাতীয় দলের রাডারে ফিরলেন আফিফ হোসেন ধ্রুব এবং ইনজুরি কাটিয়ে ফিরে।